নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. যত দিন যাচ্ছে তত নতুনত্ব জিনিস আমাদের চোখের সামনে চলে আসছে। আজকে দেখতে পাচ্ছেন যে একটা অন্য রকম, মনে হবে যে অন্য কিছু দেখাবো। নতুন নতুন চারা আসছে মার্কেটে আর দাম দিনের পর দিন কিন্তু কমে যাচ্ছে। পাইকারি চালু করা হয়েছে। এই যে এক একটা দড়ি দিয়ে বাঁধা আছে, এক একটা ক্রেটের মধ্যে এক একটা ভ্যারাইটির গাছ রাখা আছে, বোগেনভেলিয়া গাছ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. সিজন শুরু হয়ে গেছে। হ্যাঁ, কি ভাবছেন শীতের গাছের সিজনের কথা বললাম? না না, একেবারেই নয়। শীতের গাছ তো আপনারা পাবেনই, যে নার্সারিতে যাবেন সেখানে পাবেন, এখানেও পাবেন, প্রচুর স্টক আছে। কিন্তু আমরা জানতে চাইছি যে বোগেনভেলিয়ার নতুন নতুন ভ্যারাইটির সুন্দর সুন্দর গাছ আপনাদের জন্য এখানে রেডি আছে। শুধু তাই নয়, সবুজ কুঠি নার্সারি মেদিনীপুরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, তারা আর সেই জায়গায় নেই। তারা বিশাল বড় জায়গা নিজেরা তৈরি করেছে, নিজেরা গাছ প্রোডাকশান করছে। এখন এই সবুজ কুঠি নার্সারি থেকে আপনি চাইলে আদান্না থেকে মহারানী, মহারানী থেকে যে কোনো ধরনের বোগেনভেলিয়া গাছ পাইকারি দামে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি নার্সারি থাকে ছোটোখাটো, কিংবা আপনি ছাদে দোকান করেছেন বা ছাদ থেকে কুরিয়ারের মাধ্যমে বিক্রি করছেন, এই সমস্ত সুবিধা এখান থেকে আপনি পাইকারিতে গাছ কিনতে পারবেন পারবেন। এটা তো গেল প্রথম জায়গা। আস্তে আস্তে একটু আসতে বলবো। এরপরে আমরা এই সবুজ কুঠি নার্সারি আপনি নিজে এসেও এখান থেকে খুব কম দামে সুন্দর সুন্দর বাছাই করা চারা নিয়ে যেতে পারবেন, খুব কম দামে আর সুন্দর সুন্দর গাছ। আপনি চাইলে বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে সেটাও কিনতে পারবেন, বাস সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তাহলে কি কি বোগেনভেলিয়া গাছ সবুজ কুঠি নার্সারিতে থাকছে, গাছের চেহারা কেমন, অ্যাপ্রক্স দাম কেমন হবে, গাছের কীরকম গ্রোথ হবে, এই সব কিছু বিষয়ে এই ছোট্ট ভিডিওতে আপনাদের জানাবো। আর এটা বলে রাখি, এখানের যে সমস্ত গাছগুলো আপনারা কিনবেন এই প্রত্যেকটা গাছ কিন্তু এখানে তৈরি করা, সুতরাং কোনো রকমভাবে ঠকবার তো কোনো ভয় নেই। আর সবুজ কুঠি নার্সারি আমাদের হাত ধরেই তৈরি হয়েছে, আজ কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে আপনাদেরই জন্য। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। চলুন আমরা কিছু গাছ দেখি। এটা কি একদম নতুন?
একদম নতুন
এটার নাম কি আছে?
তামান বিউটি।
তামান বিউটি।
হুম, ব্ল্যাক চিত্রা, ব্ল্যাক চিত্রা।
এটা কি আছে? ব্ল্যাক চিত্রা।
এটা আছে আর জে থ্রিমা,
আর জে থ্রিমা,
হ্যাঁ এ চারা রেডি আছে।
হুম,
আচ্ছা, এটা আছে তাইওয়ান গার্ল, খুব সুন্দর, খুব সুন্দর ভ্যারাইটি, এরও চারা রেডি আছে।
তাইওয়ান। আচ্ছা, দিনের পর দিন আমরা যেটা দেখতে পাচ্ছি বোগেনভেলিয়া গাছের ফুলের থেকে পাতার উপরে কি বেশি বেশি ভেরিগেশন আসছে?
বেশি ভেরিগেশন, হুম, আর চাহিদাও প্রচুর এখন, ভেরিগেশন পাতারই বেশি চাহিদা।
আচ্ছা আচ্ছা, ভেরিগেশন পাতারই বেশি চাহিদা।
হ্যাঁ, এই একটা ভালো ভ্যারাইটি আছে flame variegated, flame variegated.
Flame variegated,
এটা be gorgeous, normal be gorgeous এটা।
be gorgeous. আচ্ছা, আর এটা নর্মাল বলে মানে এর কি আবার ভ্যারিগেটেড আছে নাকি?
হুম, হ্যাঁ, এর আবার আছে গোল্ডেন বি গর্জেস আছে। আচ্ছা, একটা আছে এটা লেডিবার্ড মার্বেল,
বাপরে বাপ,
কায়াতা ম্যাজেন্ডা, এটা একটু ওল্ড ভ্যারাইটি।
হুম, ওল্ড ভ্যারাইটি হলে কি হবে, ফুল প্রচুর আসে।
আচ্ছা, দারুণ প্রচুর ব্লুমিং হয়, এ হাই ব্লুমিং ভ্যারাইটি।
হ্যাঁ,
এ একটা খুব ভালো ভ্যারাইটি, ইমাস পেরাক ইয়েলো মিক্স, খুব ভালো ভ্যারাইটি।
হুম, আর এই যে মিক্সটা আসছে এটা দেখতে অপূর্ব লাগে।
হ্যাঁ, অপূর্ব লাগে।
এটা কিন্তু ছোট্ট থেকেই কিছু কিছু ফুলে আসবে, সবকটা ফুলে আসবে না। এটাও তো একই তো, দারুণ গাছ, গাছটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একই। হুম, এবার আছে এটা মুরাম্মা, মুরাম্মা ফুল আসেনি, এটা চিত্রাগতীয় গাছ, কিন্তু খুব ভালো ফুল হয়।
মুরাম্মা, হুম, আচ্ছা,
হুম, আর এগুলো কিছু একটু পুরোনো ভ্যারাইটি আছে, এগুলো জানেন, এগুলো বাটারফ্লাই অরেঞ্জ আছে, বাটারফ্লাই
মানে এগুলো এখন পুরনো ভ্যারাইটি হয়ে গেছে।
হ্যাঁ পুরোনো ভ্যারাইটি হয়ে গেছে।
<chuckles> তারপর বলো কেমন আছো বলো?
ভালো আছে,
পুরো জমিটা আস্তে আস্তে পুরো কভার করে ফেললে।
আস্তে আস্তে, হ্যাঁ মোটামুটি আস্তে আস্তে দর্শকদের আশীর্বাদে, বন্ধুদের আশীর্বাদে মোটামুটি আমরা বুগেনভিলিয়াতেই ফুল ফুল ফেজে শিফট হয়ে গেছি।
হুম
আর আমরা নিজেরাই গ্রাফটিং করছি এবং তার পাশে রিটেল হোলসেল দুটোই করছি।
হুম হুম, মানে হোলসেল বলতে কেউ যদি এই মুহূর্তে মহারানি কেউ যদি বলে পঞ্চাশটা আমার লাগবে, দিতে পারবে।
হুম, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ স্টক আছে,
বা কেউ যদি বলে আমার বেশি ক্যাপাসিটি নেই, আমি কুড়িটা কুড়িটা করে সব ভ্যারাইটি নেবো বা দশটা দশটা করে দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো। কিন্তু হ্যাঁ ট্রান্সপোর্টের যে হেডেকটা, ওটা যারা রিটেল হোলসেল নেবেন তাদেরকে একটু বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা
খুচরো নিলে আমরা কুরিয়ার করে দেবো, বাসে সার্ভিস করে দেবো, ওটা সমস্যা নেই।
হুম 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 হুম,
এটা ব্রিজার কিছু ভ্যারাইটি আছে, এটা ব্রিজার রেড আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা আছে এসএসবি ভ্যারাইটি, এসএসবি পিঙ্ক, এটা এই এটা এসএসবি পার্পেল, এটা এসএসবি পিঙ্ক।
হুম,
পিঙ্ক আর পার্পেলের ডিফারেন্স হচ্ছে একটু লাইট কালার, হ্যাঁ লাইট একই।
একটু লাইট ডিপ, লাইট ডিপ, পাতা টাতা সব একই, তাই তো?
হুম, এটা এসএসবি হোয়াইট। এই তিনটে কালারেরই আমাদের কাছে চারা অ্যাভেলেবেল আছে, খুব ভালো প্রাইসে আপনারা এই চারাটা পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, এরপরে আছে পিঙ্ক সোয়াইপ, নতুন ভ্যারাইটি।
আচ্ছা, পিঙ্ক সোয়াইপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারমেলন ভেরিকেটেড, এটাও নতুন ভ্যারাইটি, ভেরিকেটেড।
ওয়াটারমেলন আবার ভ্যারিগেটেড চলে এলো। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা আছে আপনার সাকুরা বেলাকান, একটা হ্যাঙ্গিংয়ের জন্য খুব পুরোনো ভ্যারাইটি, কিন্তু হ্যাঙ্গিংয়ের জন্য খুব ভালো ভ্যারাইটি।
এ তো পুরনো পুরনো ভ্যারাইটি। হুম,
কিম্পুই, কিম্পুইও একটা পুরোনোর মধ্যে ভালো ভ্যারাইটি। হাগ ইভেন, এটা হচ্ছে হাগ ইভেন ভেরিকেটেড, নতুন ভ্যারাইটি।
বাহ, এটা তো হলুদ কালারের উপরে।
হুম, আচ্ছা, এটা গোল্ডেন প্যাড্রো ব্যাম্বিনো, এটা একটু ওল্ড টাইপের ভ্যারাইটি, কিন্তু খুব ভালো ভ্যারাইটি, প্রচুর ব্লুমিং হয়।
দারুণ। হুম।
ফক্সটেলের সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফক্সটেল অরেঞ্জ, ফক্সটেল রেড, সমস্ত কালার আছে আমাদের কাছে।
তোমাদের এখানে বোগেনভেলিয়া গাছের দাম শুরু কত থেকে হচ্ছে যদি দেশিই বলি?
দাম, হ্যাঁ, দাম শুরু মোটামুটি তিরিশ টাকা থেকে শুরু আছে, কিন্তু যেহেতু অনলাইনে যারা নেবেন তাদের কাছে, তাদের জন্য আমাদের মোটামুটি একশো টাকা থেকে শুরু, কারণ অনলাইনের জন্য আমাদেরকে স্পেশালি গাছকে তৈরি করতে হয় এবং স্পেশালি প্রিপেয়ার করতে হয়, সব চারা নষ্ট হয়।
হুম। যাতে না নষ্ট হয়, তাই তো?
আর এখানে যদি আপনারা আসেন তিরিশ টাকা থেকে গাছ আপনারা পাবেন, তিরিশ টাকা থেকে গাছ পাবেন, ভালো ভালো গাছ পাবেন।
তিরিশ টাকা থেকে।
এটা আছে আপনার পিভিসেন আছে, পিভিসেন খুব ভালো কালার। এই একটা খুব ভালো জিনিস আছে, এটা ন্যাসক্যাফে, কালারটা দেখুন দুর্দান্ত কালার, ন্যাসক্যাফে, নতুন ভ্যারাইটি।
হুম। আচ্ছা, বাহ,
এটা, এটা একটা পুরনো ভ্যারাইটির মধ্যে খুব ভালো ভ্যারাইটি, এরও চারা অ্যাভেলেবেল আছে।
এটাও একটা। হুম।
ব্ল্যাক মারিয়া
এই ব্ল্যাক মারিয়া মানে একটা সময় তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দাম ছিল এবং বহু মানুষ কিনেছে।
প্রচুর ডিমান্ড ছিল। হুম,
এই গাছটা কি মানে এমনি সারা বছর ফুল হয়?
সারা বছর নয়, তিন চারবার তিন চারবার মোটামুটি ফুল হয়, তিন চারবার, হ্যাঁ বেশি হয়, হ্যাঁ
মানে বছরে তিন চারবার, আর শীতের সময়টা একটু বেশি, কিন্তু গাছটা দেখতে সবসময় ইউনিক।
ইউনিক, হ্যাঁ। এরপরে আছে দেখুন রেফিস, যদি হ্যাঙ্গিং কেউ করবেন বলেন, রেফিস কিন্তু খুব একটা ভালো ভ্যারাইটি। এর পাতার সৌন্দর্যটা এবং এর যে গঠনটা এটাও কিন্তু খুব সুন্দর, মানে হ্যাঙ্গিং যে জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
সাকুরা বেলাকন আর এই রেফিস এগুলো সব হ্যাঙ্গিংয়ের জন্য খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা।
এটা একটু পুরনো ভ্যারাইটি আছে, যেমন এটা red September, red September, violet September, orange September সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চিলি রেড,
সব ফুল সহ দেখাতে পারছি, এটাও একটা বড় ব্যাপার।
হ্যাঁ ফুলসা, ওটা চিলি অরেঞ্জ, চিলির সমস্ত ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে চিলি পিঙ্ক, হুম।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে থিমা ইয়েলো, থিমার সব ভ্যারাইটি আছে আমাদের কাছে, থিমা ইয়েলো, থিমা পিচ, থিমা রেড, নর্মাল থিমা, সব কিছু। এই একটা যে থিমা পিচ আছে সামনে
আচ্ছা, সব ধরনের আছে থিমা।
আছে, হ্যাঁ। এইটা একটা ভালো ভ্যারাইটি, রেনবো ভেরিকেটেড, দুর্দান্ত ভ্যারাইটি।
হুম।
আচ্ছা, এই একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে মোনালিসা বাটিক।
আচ্ছা,
মোনালিসার প্রায় আমাদের কাছে সাত আটটা ভ্যারাইটি আছে, মোনালিসার রেড, ইয়েলো, বাটিক, ভেরিকেটেড, ব্ল্যাক।
এটা একটা খুব ভালো
হুম, এটা হচ্ছে আপনার সেম্বোসিস,
সেম্বোসিস, ওটা হচ্ছে মুনলাইট না?
দারুণ ভালো, হ্যাঁ।
এইটা ট্যাংলং, হ্যাঁ।
এটা মুনলাইট ট্যাংলং, হুম, ট্যাংলং মুনলাইট। আচ্ছা, এটা হচ্ছে সেক্সি আইস, দেখুন দুর্দান্ত ফুল, সেক্সি আইস।
হুম
আর আমাদের কাছে ভ্যারাইটির কোনো সমস্যা হবে না, সব অথেন্টিক ভ্যারাইটি পাবেন। এটা ক্লাউড হোয়াইট,
হুম, দারুণ।
এটা হচ্ছে গোল্ডেন পিকচার।
তোমরা কোনো রকম ডাল ছাঁটো না, তাই তো?
না না না, কারণ আমাদের ডালটাই তো মেন প্রয়োজন, ডাল ওই জন্য ছাড়তে পারি না।
প্রয়োজন। হুম। ও যেরম যে বেড়েছে সেটা সেরকমই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই একটা খুব ভালো ভ্যারাইটি, পুরোনো ভ্যারাইটি কিন্তু দুর্দান্ত ভ্যারাইটি। আমরা পুরোনো ভ্যারাইটিগুলোকে ভুলে যাচ্ছি, নতুন ভ্যারাইটির পেছনে ছুটছি, কিন্তু এই ফুলের কোনো তুলনা হয় না।
হুম।
এটা খ্রিস্টিনা, খ্রিস্টিনা, অর্জুনা, আদারনা, এদের ফুলের কালারের কোনো তুলনা হয় না।
সেটাই খ্রিস্টিনা। হুম।
এই একটা ভালো ভ্যারাইটি আছে স্পেকট্রাম, এর ফুল এবং এও খুব বনসাইয়ের জন্য খুব ভালো ভ্যারাইটি, কিন্তু একটু সেন্সিটিভ ভ্যারাইটি।
ভালো ভালো, বাহ।
এদিকে আছে দেখুন ম্যাজিক আইসক্রিম, দুর্দান্ত কালার, ফুলও খুব সুন্দর, পাতার গঠনও খুব সুন্দর।
হুম,
এ একটা আছে কাইকাই, এটা এখনও ফুল ফুটেনি, কাইকাইও একটা নতুন ভ্যারাইটি।
মহা কাই কাই
এটা মহারানী আছে,
কাই কাই ফুল আসছে জাস্ট।
হুম জাস্ট আসছে মহারানী, হ্যাঁ।
এটা হচ্ছে মহারানী, তাই তো?
এটা হচ্ছে ব্ল্যাক মোনালিসা, এটা ব্ল্যাক মোনালিসা, এই যে ফুল ফুটেছে মোনালিসা ব্ল্যাক, এই যে মোনালিসা পিচ।
এটা
আর বলেছিলাম মোনালিসা প্রায় সাত আটটা ভ্যারাইটি আমাদের কাছে আছে।
ভ্যারাইটি আছে।
আচ্ছা, এই একটা খুব ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে বলাকা,
হুম
খুব হাই ডিমান্ড ভ্যারাইটি এবং হাই ব্লুমিং ভ্যারাইটি, দুর্দান্ত ভ্যারাইটি, অমিতাভ স্যারের দারুণ একটা ভ্যারাইটি।
হুম, বলাকা। হুম, দেখতেও ফুলটা অপূর্ব।
হ্যাঁ, অপূর্ব অপূর্ব। আচ্ছা, রোমিও জুলিয়েট, রক্সি কুইন, এটা রক্সি কুইন। আচ্ছা, এটা বিজার কিছু ভ্যারাইটি, ওখানে বিজা রেড ছিল, বিজা পিঙ্ক আছে, আর এটা বিজা হোয়াইট আছে এটা।
ব্রেজা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা ভালো ভ্যারাইটি, এটা ফ্লাইবিট।
ফ্লাইবিট,
হ্যাঁ, আচ্ছা, এই একটা আছে ফায়ার ওপাল ভেরিকেটেড, এটা রুবি ভেরিকেটেড, ওইটা fire opal variegated, ruby variegated, fire opal variegated, flame variegated আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ফায়ার ওপাল ভ্যারিগেট। আচ্ছা, বাহ।
আচ্ছা, এই একটা ভালো আছে সিরিয়াল মিল্ক, ফুল আসতে শুরু করেছে, দারুণ কালারের।
হুম
এই একটা নতুন ভ্যারাইটি, কমনের মধ্যে হলো নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার রয়্যাল ফ্লাশ, ফ্লাশ ভেরিকেটেডও আছে আমাদের কাছে, এটা হচ্ছে রয়্যাল ফ্লাশ।
হুম,
এটা একটা হচ্ছে ভালো ভ্যারাইটি, যেটা হ্যাঙ্গিংয়ের জন্য আরও ভালো হবে, এটা হচ্ছে পিঙ্ক প্যাচ।
পিঙ্ক প্যাচ, না একটু এগুলো একটু লতানো টাইপের গাছ।
হ্যাঁ, লতানো, হ্যাঁ টাইপের গাছ। এখানে আরও ভালো ভালো ভ্যারাইটি আছে, হাওয়াইন হোয়াইট আছে।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন মক আছে। আর এ একটা ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে মিস অ্যালিস, পুরোনো ভ্যারাইটি হলো, আমার তো খুব পছন্দের ভ্যারাইটি, সাদা ফুলের জন্য শুভ্রার পরে আপনারা মিস অ্যালিস নিতে পারেন, বড় ফুল হবে এবং খুব ভালো ফুল হয়।
হুম,
আচ্ছা, এই একটা সাও পাও হাই ব্লুমিং ভ্যারাইটি, প্রচুর গাঁটে গাঁটে ফুল হয়, মানে আপনার ইয়ের মতো, বলাকার মতো ফুল হয়। এই যে বিদ্যাধরী, বিদ্যাধরী পুরনো হলেও এর প্রচুর ডিমান্ড, হ্যাঁ
ডিমান্ড আছে। আর বিদ্যাধরীর যখন ফুলটা হবে না, এই এই যে এটা, আর যদি গাছ ভরে ফুল থাকে চোখ সরবে না।
দারুণ দেখতে লাগে। হুম, এই একটা ভালো ভ্যারাইটি আছে ব্লুবেরি আইস, এর চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কম দামের মধ্যে চারা পেয়ে যাবেন।
হুম,
ট্যাংলং, ট্যাংলং অরেঞ্জ, ট্যাংলং পিঙ্ক, ট্যাংলং রেড, মুনলাইট ট্যাংলং সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা পুরনো ভ্যারাইটি কিন্তু দুর্দান্ত ফুল, মানে বাগানের মধ্যে এই ফুলটার দিকে নজর ফেরানো যাবে না, পাতাটাও ভালো।
পাতাটা তো ভালো।
এটা হচ্ছে অরেঞ্জ আইস, একদম কম রেঞ্জের মধ্যে খুব ভালো ভ্যারাইটি।
এই মুহূর্তে তোমার কাছে কত ভ্যারাইটি আছে আন্দাজ আছে?
প্রায় আমরা তিনশোর উপরে ভ্যারাইটি কালেকশন করেছি। এগুলো তো সব নতুনের মধ্যে আরও নতুন ভ্যারাইটি আছে, থাই ভ্যারাইটি, এরপরে আপনার অর্ডিনারি ভ্যারাইটি আছে।
তুমি এই গাছগুলো দেখো, এই গাছগুলো কিন্তু খুব ভালো।
হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ এগুলো টোয়েন্টি ওয়ান জুয়েলের ভ্যারাইটি, মানে টর্চের ভ্যারাইটি আছে।
টোয়েন্টি ওয়ান জুয়েলের ভ্যারাইটি। হুম
Torch pink, torch yellow, torch peach, ওই যে এটা পিচ আছে, এটা পিচ কালারের আছে, টর্চ পিচ আছে, আর একটা টর্চ ইয়েলো আছে।
হুম হুম
আচ্ছা টর্চ বাটারফ্লাই আছে।
সারা ভারতবর্ষে যাচ্ছে।
হুম, সারা অল ওভার ইন্ডিয়াতে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাচ্ছি। আমাদের একটা অসুবিধা হচ্ছে ব্লু ডটের সাথে টাইপ করতে পারিনি, তবে পরের সপ্তাহ থেকে ব্লু ডটে, মানে ভিডিও যখন আপলোড হবে ব্লু ডট আমাদের অ্যাভেলেবেল হয়ে যাবে।
ব্যাস ব্যাস।
আর ব্লু ডটের জন্য একটা বলে দিই, মানে আমরা নর্মালি সত্তর টাকা কিলো নিচ্ছিলাম, মানে আপনার ধরুন দুটো গাছে সত্তর টাকা কস্টিং পড়ে যাচ্ছিলো।
হুম হুম হুম
আর ব্লু ডটে হলে দুটো গাছে মোটামুটি একশো আশি থেকে দুশো টাকার মতো কস্টিং আসবে, তবে গাছ একদম ভালো যাবে।
ব্লু ডাটে, তাই তো?
হুম হুম হুম।
ভিডিও এখনও শেষ হয়নি, জাস্ট আমরা প্রথম সারির ফোন নম্বর, ঠিকানা কিভাবে আসবেন সেটা দিয়ে দিলাম। অবশ্যই পাইকারি কিন্তু করা হচ্ছে, খুচরো তো দেওয়া হবে, হচ্ছে, থাকবে সারা জীবন, কিন্তু পাইকারিও চালু করা হয়েছে। এদিকটাও কিন্তু প্রচুর গাছ আছে, এগুলো mother section.
এটা mother section ordinary
এখান থেকে যত দূর ওই সেই শেষ মাথা পর্যন্ত লোক হেঁটে যাচ্ছে, পুরোটাই চারা তৈরি সেল পয়েন্ট, তাই তো?
sell point, sell point, হ্যাঁ
আবার এই জায়গাটায় এই পুরো লাইন লাইন যে করা আছে, এগুলো সব চারা গাছ তৈরি করা হচ্ছে, পরে গ্রাফটিং হবে, তাই তো?
গ্রাফটিং হবে। হুম হুম।
ব্যাস ব্যাস, দুর্দান্ত। এটা কি আছে?
এটা আজাদ আলী রেড, মানে চারা প্রচুর আছে পুরোনো ভ্যারাইটির মধ্যে, দুর্দান্ত ভ্যারাইটি।
চারা আছে, তাই তো?
কালার দেখুন, এগুলোর কোনো তুলনা হয় না, যতই নতুন ভ্যারাইটি আসুক না কেন এগুলোর কোনো বিকল্প হয় না।
হুম যেমন আদানার ওই ডালটা তুমি আনো, এই যে ফুল ফুটে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
আদারনা কালার দেখুন, এই এই কালারগুলোর কোনো তুলনা হয় না। আদারনা চারাও প্রচুর স্টক আছে।
তোমার পিছনে ওয়াটারমেলন কিস আছে,
হ্যাঁ এটা ওয়াটারমেলন কিস আছে,
এগুলো কিন্তু মার্কেটে নাম করেছে এবং আজীবনও থাকবে।
হ্যাঁ আজীবন আছে। ভায়োলেট সেপ্টেম্বর আছে, ভায়োলেট সেপ্টেম্বরও কিন্তু খুব ভালো কালার।
হুম একদমই তাই।
আর হাই ব্লুমিং ভ্যারাইটির মধ্যে আছে কায়াতা, খুব ভালো ব্লুমিং এবং প্রচুর চাহিদা, মানুষের প্রচুর চাহিদা। কায়াতা চারা তো অলরেডি আমাদের চারা শেষ হয়ে গেছে, মোটামুটি দিন পনেরোর মধ্যে চারা রেডি হয়ে যাবে।
কায়াটার চারা শেষই হয়ে গেছে। এটা আছে বাটারকাপ আছে, বাটারকাপ খুব ভালো গাছ, বাটারকাপ একটা নিয়ে রাখবেন।
হ্যাঁ বাটার কাপ আছে স্টক। হ্যাঁ এই যে,
ওই ওই গাছটা একটু তোলো না, মানে জাস্ট ফুলটা দেখানোর জন্য।
হুম বাটার কাপে প্রচুর চারা স্টক আছে।
বাটারকাপ, আচ্ছা, বাটারকাপের প্রচুর চারা স্টক আছে।
এই একটা ভালো variety, high blooming variety Subarna, হুম দারুণ কালার সুবর্ণা।
Subarna, তাই তো?
এই একটা নতুনের মধ্যে ভালো ভ্যারাইটি আছে, যেটা আমি তখন বলছিলাম, কালার দেখুন কত সুন্দর, অর্জুনা।
হুম অর্জুনা। হুম এটা তো আছে
এগুলো হ্যাঁ এগুলো আছে, এই যে লেডি বার্ড, এগুলো মাদার অ্যাকচুয়ালি লেডি বার্ড আছে, এটা এটা না এটা রুবি আছে, রুবি।
ফায়ার ওপাল, ও আচ্ছা এটা রুবি,
আর এটা ফ্লেম আছে, আর এই সামনে একটা ফায়ার ওপাল আছে,
ফ্লেম, ফায়ার ওপাল, এগুলো এখন সব ইজি হয়ে গেছে এগুলো।
রুবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ফ্লাস,
বাহ, এটা খুব ভালো সুন্দর।
বাটারফ্লাই সমস্ত ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে আমাদের।
এটা
আচ্ছা, এখানে আমাদের কিছু গাছ রেডি করে রাখা আছে, যারা এসে নিতে চান, বড় গাছ রেডি করা আছে একদম কম দামের মধ্যে, দুশো আড়াইশোর মধ্যে আমরা এরকম বড় বড় গাছ দিয়ে দিতে পারবো।
দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ দিতে পারবো,
আচ্ছা,
যেমন ফুল সমেত আপনারা এসে।
এবারে আমরা একটু চারা সেকশনে দেখি।
হ্যাঁ
যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ওই যে যেটা দেখলাম, তাই তো,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক মারিয়া, যে হ্যাঁ এরকম ধরনের চারা আপনারা পাবেন, একদম রেডি গাছ, দেখুন একদম রেডি করা আছে, কুরিয়ারে গেলে কোনো ক্ষতি হবে না।
ব্ল্যাক মারিয়া, এত সুন্দর চারা, কুরিয়ারে গেলে কোনো ক্ষতি হবে না, তাই তো?
আপনারা যদি ব্লু রটে মারলেন, আপনাদের কাজ পৌঁছানো পর্যন্ত কোনো ড্যামেজ হলে আমাদের রেসপন্সিবিলিটি, শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে।
আচ্ছা
আর আরেকটা কথা বলে দিই, যে যেগুলো আমরা পেয়েছি, ধরুন আপনাদের কাছে পাওয়ার পরে আপনারা কিন্তু অবশ্যই আনবক্সিং ভিডিও করবেন। যে ভিডিও করার পরে আপনার দুদিন পরে বলছেন বা তিন দিন পরে বলছেন, এটা একটু অসুবিধা হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, হুম
আপনারা মালটা যখন চারাটা পাবেন হাতে, আনবক্সিং করে আমাদেরকে ভিডিও পাঠাবেন, তবে আমরা কুরিয়ার পার্টনারকেও বলতে পারবো বিষয়গুলো, বুঝেছেন?
হুম
এই যে আজাদ আলী রেড, একদম দেখছেন কত সুন্দর চারা, রেডি চারা, একদম ছয় ইঞ্চি চার ইঞ্চি সব রেডি চারা আছে।
হুম, এবং সব গ্রাফট জুড়ে আবার টেপ মেরে দিয়েছো, তাই তো, যাতে না অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ টেপ মেরে দিয়েছি, না অসুবিধা না হয়। এটা আছে লেডি বার্ডের সেকশন,
আচ্ছা,
এটা লেডি বার্ড আছে। আর এটা ফ্লেম ফায়ার ওপাল, ওই যে রেফিসের চারা, রেফিসের চারা দেখুন কত সুন্দর চারা,
মোটামুটি তুমি আমাকে বললে যে একশো টাকা থেকে চারা শুরু, একশো টাকা থেকে মোটামুটি আড়াইশো তিনশোর মধ্যে ভালো সব সব ম্যাক্সিমাম পেয়ে যাবে।
চারা শুরু আছে। হ্যাঁ সব হ্যাঁ সব চারা মোটামুটি পেয়ে যাবেন। যেমন ধরুন আদারনা, ওই মহারানি, এগুলো সব মোটামুটি ধরুন দুশো টাকা থেকে শুরু হয়ে যাবে ভালো চারা।
হুম,
এমন নয়, দেখুন অনেকে আপনাকে বলবেন একশো টাকায় মহারানি দিয়ে দেবো, কিন্তু তারপরে আমাদেরকে অনেক কাস্টমার বলেন যে মহারানি নিয়েছি, দেখা গেল যে অমুক হয়েছে তুষক হয়েছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই ধরনের চারাটা আমরা আপনাদেরকে দুশো টাকার মধ্যে দিতে পারবো, ভালো চারা,
ভালো চারা, তাই তো? হুম, আর কুরিয়ারের মধ্যে একটু ভালো চারা না হলে নষ্ট হয়ে যাবে, যে যাই বলুক ড্যামেজ হয়ে যাবে।
নষ্ট ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ
আর এনারা ড্যামেজ চার্জ দিয়ে দেবে আপনাকে, যে ড্যামেজ হয়ে গেলে খালি কুরিয়ার চার্জ দিলে আবার পাঠাবে।
এটা হচ্ছে থিমা রেড,
ভালো চারা।
হ্যাঁ সব একদম ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন চারা আছে, বাটার কাপ ফুলসহ গাছ আছে।
হুম, এই তো বাটার কাপের ফুল সহ, ফুল সহ না থাকলেও সুন্দর চারা।
হুম ডালও খুব সুন্দর, ব্রাঞ্চও কত সুন্দর আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও আমাদেরকে একটু ড্যামেজ করে দিল বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য, নাহলে আরও এই চারার গ্রোথ ভালো থাকতো।
হুম, আরও ভালো থাকতো, তাই তো?
হ্যাঁ যেমন এই ব্লুবেরি আইস, আমরা আবার কিছু কিছু কালেকশন করেছি, যদি ধরুন এই যে চারাটা, এটা যদি কেউ বনসাই আর্ট করতে চান সেই রকমভাবে আমরা এই চারাটাকে তৈরি করেছি যে আমি বনসাই আর্টে নিতে চাই।
হুম হুম
আর বনসাই আর্টে যদি কেউ কোনো চারা নিতে চান তার জন্য কিন্তু আলাদাভাবে আমাদেরকে প্যাকিং করতে হয়, তার জন্য একটু আলাদা কস্ট লাগে। মানে এই চারাটার এমনভাবে প্রিপারেশন করে যাতে, হ্যাঁ, যে যাতে একে বনসাইয়ের একটা স্ট্রাকচার দেওয়া যায়।
পুরো জুড়ে গেছে, তাই তো? আবার তুমি চাইলে এটা টেপ মেরেও পাঠাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, টেপ মেরে পাঠাবো না, সেটা আমরা কাঠি দিয়ে টেপ মেরেই পাঠাবো, সেটার জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি এর গঠনটা দেখালাম যে এইরকম ধরনেরও চারা আমাদের কাছে পাবেন, যে আপনি চাইছেন আমি আমার ঘরে একটা বনসাই বানাবো, সেই রকম ধাঁচের চারা দেওয়া।
আচ্ছা, চারা দেবে। এই চারাটা একটু দেখো, এই চারাটা খুব ভালো।
হুম, এটা একটা খুব ভালো ভ্যারাইটি সান, আপনার হচ্ছে সানস্টোন রেড। দেখুন চারার সাইজ দেখুন,
হুম,
একদম আড়াইশো টাকার মধ্যে ধরুন এই চারাটা আপনারা পেয়ে যাবেন, আড়াইশো টাকার মধ্যে,
আচ্ছা, এই এত বড় চারা,
এত বড় চারা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ। এবারে আমরা দেখে নেব যে সত্যি সত্যি তোমাদের চারা কোথায় তৈরি হচ্ছে, কোন সেকশানে কি কি চারা তৈরি হচ্ছে। চারা তো যা গাছ দেখালাম এতক্ষণে সব গাছই পাবেন, কোনোটা অসুবিধা হবে না, তাই তো?
না না না, যেমন এটা অর্জুনা আছে, এটা অর্জুনা আছে,
আচ্ছা, এটা কি আছে?
এটা আদারনা গাছ আছে, হ্যাঁ একটা সেটা চিলির ভ্যারাইটি আছে, কিছু চিলি রেডের ভ্যারাইটি আছে।
আচ্ছা, আদার না আছে,
আচ্ছা, এই একটা গোল্ডেন প্যাড্রো ব্যাম্বিনো আছে, হ্যাঁ গোল্ডেন প্যাড্রো ব্যাম্বিনোর চারা অনেক আছে আমাদের কাছে,
গোল্ডেন পেড্রো। হুম,
প্রচুর চারা আছে, প্রচুর স্টক আছে।
চলুন কীরকমভাবে প্রসেস করে নিজেদের গাছ তৈরি হচ্ছে এক ঝলক আমরা একটু দেখে নিই। মানে অনেক খরচা করে কোয়ারেন্টাইন করা নেই, তাই তো?
না
কিন্তু একটা গাছের জন্য যেটুকু যা দরকার, যে পরিবেশ যে ওয়েদার দরকার, সেটা করে রেখেছো।
সেটুকু, হ্যাঁ এই যেগুলো সব গ্রাফটিং রেডি হয়ে গেছে।
হুম, একদম চকলেট। আবার এখান থেকে
এরপরে এটা আরও শিফট হবে, মানে এটা খুলে রাখা হবে বাতাস খাওয়ানোর জন্য, ওয়েদারে আস্তে আস্তে ফিট হওয়ার জন্য।
আচ্ছা, হুম,
চারা দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে।
হ্যাঁ, চারা সব উপর থেকেই বোঝা যাচ্ছে যে চারা ভালো রেডি হয়েছে।
হুম,
হুম,
এই চারাগুলো রেডি হয়ে গেছে, এগুলোর পরে আরও আমরা কিছুদিন বাইরে রাখবো, তারপরে ফিট করে মাঠে নামাবো।
আচ্ছা আচ্ছা, এখনো মাঠে যেতে একটু সময় লাগবে, তাই তো?
সময় লাগবে, হ্যাঁ দিন পনেরো সময় লাগবে।
সব চারা মোটামুটি এখন কি নিজেরাই বানাচ্ছ?
নিজেরাই সব চারা বানাচ্ছি আমরা, ম্যাক্সিমাম চারা আমরা নিজেরাই বানাচ্ছি।
আচ্ছা, এখানেও কি তৈরি হচ্ছে?
হ্যাঁ এখানেও তৈরি হচ্ছে। এটা মানে আমাদের পাইকারির জন্য হিউজ কোয়ান্টিটিতে তৈরি করতে হচ্ছে, তো এই জন্য এই সিস্টেমে আর আমরা একটা আরেকটা কনসেপ্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে যে একসাথে তিনটে ভ্যারাইটি, মানে একই জাতে, যেমন মোনালিসার প্রায় তিন চারটা ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি একসাথে পাবেন, সেই সিস্টেমটা এখানে আছে, সেই গাছগুলো এখানে আছে।
হুম, মোনালিসা,
হুম, নেক্সট ভিডিওতে আমরা এটা দেখাবো। মানে শুধু মোনালিসা না, জাস্ট উদাহরণ দিলাম যে এক একটা ভ্যারাইটির একটা ডালেতেই, মানে একটা গাছেতেই তিনটে ভ্যারাইটি পাবেন।
বুঝতে পেরেছি। যেমন চিলির যদি হয় তিনটে চিলি, ব্রেজার হলে ব্রেজার, তাই তো?
চিলি, হ্যাঁ, তিনটে, তিনটে কি চারটা পাবেন ব্রিজার, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, বুঝতে পেরেছি।
তাহলে কি হচ্ছে, ব্রিজার চারটা গাছ আলাদা আলাদা করে কিনতে হলো না কাস্টমারকে।
আচ্ছা, আমাদের দাদা এসছে তোমার নার্সারিতে অনেক দূর থেকে, তোমার কেমন লাগছে বলো? দূর থেকে মানুষ এলে কেমন লাগে?
খুবই ভালো লাগছে, মানে ওনারা আমার নার্সারি এত দূর থেকে এসেছেন, দাসপুর থেকে, তো খুবই ভালো লাগছে এটা।
হুম
মানে আপনারও একটা,
হুম
আপনারও একটা ইয়ে, মানে কি বলবো, আশীর্বাদ, হ্যাঁ, পাওনা, মানে ভাষায় প্রকাশ করতে পারছে না যে আনন্দ আজকে লাগছে যে আমরা এতটুকু জায়গা থেকে এত বড় জায়গাতে পৌঁছাতে পেরেছি।
বিরাট পাওনা এগুলো। হ্যাঁ, কোথা থেকে শুরু করেছিলাম সেই স্ট্রাকচারের নিচে আজকে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
এত বড় স্ট্রাকচারটা ছিল না, ছোট স্ট্রাকচার।
ছোট ছোট ছিল, হ্যাঁ।
দাদা আজকে এখানে নার্সারি ঘুরলেন এবং এই নার্সারির বিভিন্ন গাছ তৈরির পদ্ধতি দেখলেন, কেমন লাগলো?
ভালো লাগে, খুব ভালো লাগে।
আপনি এসছেন কোন জায়গা থেকে?
আমি এসেছি দাসপুর।
দাসপুর, মেদিনীপুর দাসপুর।
হ্যাঁ, ঘাটাল দাসপুর।
কতদিন Green Friends দেখেন?
প্রায় দেড় বছর।
ভালো লাগে?
ভালো লাগে, তাই তো এত দূর আসা।
<laughs> দাদা পুরো ফ্যামিলি নিয়ে চলে এসছে আর এখানে মোটামুটি নার্সারি দেখছে, আমাদেরও ভালো লাগছে। চলুন আমরা এই ভিডিওর আরও কিছু গাছ আছে যেটা মাল্টিগ্রাফটিং, সেটা একটু দেখে নিই আর দাম শুনে নিই। কেউ যদি এখানে এসে দেখেন না, একবার দেখে কেনেন, তাহলে কিন্তু বাছাই করা সেরা গাছগুলোই আপনারা পাবেন, তাই না?
হুম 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 এটা মাল্টিগ্রাফটিং, মানে চারটা করে দিয়েছি।
মাল্টিগ্রাফটিং, তাই তো? একটাই কটা করে দিয়েছো?
আর একটা ভালো জিনিসের মধ্যে আছে, ধরুন আপনারা মাল্টিগ্রাফটিং কিনেন, তাতে কোনো নাম থাকে না, মানে কি ভ্যারাইটি আছে কি গ্রাফটিং আছে।
হুম
যেমন আমাদের এখানে পুরো পার্টিকুলার ভ্যারাইটি দিয়ে আমরা গ্রাফটিং করেছি।
হুম
যেমন এই চারটা গ্রাফটিংয়ের মধ্যে বারবারা কাস্ট আছে, ল্যাডিবেরি ইয়েলো আছে, শুভ্রা আছে, ফ্লাস আছে, মানে একটা মিক্সিং করেছি কালারের, হুম, যাতে গাছটায় ফুল ফুটলে যেন দেখতে ভালো লাগে, একটা কালারের মিক্সিং থাকে।
আচ্ছা, চারটে আলাদা।
হ্যাঁ, আর দামও রিজনেবল প্রাইসে আছে। ধরুন এই গাছটা আপনারা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে এসে নিতে হবে।
আচ্ছা
এই গাছটা কুরিয়ার করতে গেলে নষ্ট হয়ে যাবে বা ভেঙে নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, এখানে এসে নিতে হবে।
হুম হুম
আর তিনশো টাকা দাম রাখা হলো মাল্টিগ্রাফটিং এর, চারটে করে গ্রাফটিং আছে, খুবই রিজনেবল।
চারটে করে গ্রাফটিং।
আপনারা যারা মাল্টিগ্রাফটিং কিনছেন মোটামুটি জানেন। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আর এরপরে নতুন ভিডিও আসবে আবার আপনাদের কাছে এই নার্সারির।